জান্নাত প্রত্যেক মুসলমানের জন্য স্বপ্নের গন্তব্যস্থল এবং আল্লাহ তাআলার তৈরি বিশেষ কুদরত। জান্নাতের একশোটি স্তর রয়েছে। প্রতি দুই স্তরের মাঝে আসমান জমিনের সমান ব্যবধান বিদ্যমান। ফিরদাউস হচ্ছে সবচেয়ে উঁচু স্তরের জান্নাত। সেখানে থেকেই জান্নাতে চারটি ঝর্ণা প্রবাহিত হয় এবং এর উপরেই আল্লাহ তাআলার আরশ স্থাপিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করার সময় জান্নাতুল ফিরদাউসের প্রার্থনা করবে। জান্নাতে রয়েছে নির্মল পানির সমুদ্র, মধুর সমুদ্র, দুধের সমুদ্র এবং পবিত্র শরাবের সমুদ্র। এগুলো থেকে আরো ঝর্ণা, নদীসমূহ প্রবাহিত হবে। জান্নাতের এই শরাবে জ্ঞান শূন্য হবে না কোনো মানুষ, ধরবে না কোনো মাথা ব্যথাও। জান্নাতবাসিনী কোনো নারী যদি পৃথিবীর দিকে উঁকি দেয়, তবে গোটা জগৎ আলোকিত হয়ে যাবে এবং আসমান জমিনের মধ্যবর্তী স্থান সুগন্ধিতে মোহিত হয়ে যাবে। তাদের মাথার ওড়নাও গোটা দুনিয়া ও তার সম্পদ রাশি থেকে উত্তম। তাদের মুখের লালা লবণাক্ত সমুদ্রের পানিতে ফেললে সে সমুদ্রের পানিও মিষ্টি হয়ে যাবে। জান্নাতে কারো ধনুক অথবা কারো পা রাখার স্থান দুনিয়া ও তাতে যা আছে তা থেকেও উত্তম। জান্নাতের একটি গাছের নিচের ছায়ায় কোনো সওয়ারি যদি একশো বছরও সওয়ার করে, তবুও তার শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছাতে পারবে না। জান্নাতে মুক্তা দিয়ে তৈরি ষাট মাইল লম্বা একটি তাঁবু থাকবে। জান্নাতের পাত্র ও সামগ্রী হবে সোনা ও রূপার। এখানে জান্নাতীগণের জন্য থাকবে প্রাসাদ আর প্রাসাদ। প্রাসাদের ওপর নির্মিত থাকবে আরো প্রাসাদ। পূর্ণিমার চাঁদের মতো রূপ ধারণ করে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে। তাদের অন্তরে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। তারা কখনো রোগাক্রান্ত হবে না। তাদের পেশাব পায়খানা হবে না। তারা থুতু ফেলবে না। তাদের নাক দিয়ে ময়লা ঝরবে না। তাদের চিরুনি হবে সোনার চিরুনি। তাদের ধ্বনি জ্বালানি হবে আগরের। তাদের গায়ের গন্ধ হবে কস্তুরীর মতো সুগন্ধি। তাদের স্বভাব হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায়। তাদের শারীরিক গঠন হবে আদি পিতা আদম আলাইহিস সালামের মতো, অর্থাৎ ষাট হাত লম্বা। জান্নাতীদের খাবারগুলো ঢেকুর এবং বিষঘ্রাণযুক্ত ঘাম দ্বারা নিঃশেষ হয়ে যাবে।
জান্নাতীরা সুখ শান্তি ও স্বাচ্ছন্দ্যে ডুবে থাকবে। হতাশা, দুশ্চিন্তা ও দুর্ভাবনা থাকবে না। পোশাক পরিচ্ছদ ময়লা হবে না, পুরাতন হবে না, তাদের যৌবন নিঃশেষ হয়ে যাবে না। জান্নাতবাসীরা সবসময় জীবিত থাকবে, কখনো মৃত্যুবরণ করবে না। সবসময় যুবক যুবতী থাকবে, বৃদ্ধ হবে না। জান্নাতবাসীদের প্রতি আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদের ওপর আমার সন্তুষ্টি অবধারিত করব, অতঃপর আমি আর কখনো তোমাদের উপর অসন্তুষ্ট হব না। জান্নাতের ইট স্বর্ণ ও রৌপ্য দ্বারা তৈরি, কঙ্কর হলো মণিমুক্তা, আর মশলা হলো সুগন্ধিময় কস্তুরী। জান্নাতের সকল গাছের কাণ্ড হবে স্বর্ণের। জান্নাতের একশো স্তরের যে কোনো এক স্তরে সারা বিশ্বের সকল মানুষ একত্রিত হলেও তা যথেষ্ট। জান্নাতে প্রত্যেক ব্যক্তিকে একশো জন পুরুষের সমান যৌন শক্তি এবং সঙ্গম ক্ষমতা প্রদান করা হবে। জান্নাতীগণ লোম, গোঁফ ও দাড়িবিহীন হবে, তাদের চোখ সুরমায়িত হবে। জান্নাতবাসী উট ও ঘোড়া চাইলে দুটোই পাবে এবং তা ইচ্ছেমতো দ্রুত উড়িয়ে নিয়ে যাবে। তাতে সেসব জিনিস পাবে যা কিছু মন চাইবে এবং নয়ন জুড়াবে। জান্নাতে একটি বাজার থাকবে। প্রত্যেক জুমায় জান্নাতি লোকেরা এতে একত্রিত হবে। তারপর উত্তর দিকের বায়ু প্রবাহিত হয়ে সেখানকার ধুলাবালি তাদের মুখমণ্ডল ও পোশাক পরিচ্ছদে গিয়ে লাগবে। এতে তাদের সৌন্দর্য এবং শরীরের রং আরো বেড়ে যাবে। তারপর তারা নিজের পরিবারের কাছে ফিরে আসবে, এসে দেখবে তাদেরও শরীরের রং এবং সৌন্দর্য বহু বৃদ্ধি পেয়েছে। তাদের পরিবারের লোকেরা বলবে, আল্লাহর শপথ, আমাদের নিকট হতে যাবার পর আপনাদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। উত্তরে তারাও বলবে, আল্লাহর শপথ, তোমাদের শরীরের সৌন্দর্য তোমাদের নিকট থেকে যাবার পর বহুগুণে বেড়েছে। জান্নাতে একজন কৃষি কাজ করতে চাইবে, তারপর সে বীজ বপন করবে এবং চোখের পলকে অঙ্কুরিত হবে, পোক্ত হবে এবং ফসল কাটা হবে, এমনকি পাহাড় পরিমাণ স্তূপ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, এগুলো নিয়ে যাও, কোনো কিছুই তোমাকে তৃপ্তি দেয় না। জান্নাতে এমন সব নিয়ামত প্রস্তুত রয়েছে যা কখনো কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো অন্তর কল্পনা করেনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যাবার জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের আমল করার তৌফিক দিন। আমিন।